Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta.
হরে কৃষ্ণ। ইসকন Mayapur এর পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনলাইন প্রজেক্ট srimayapurdham.com। এখানে আপনারা সকল বিগ্রহগণের দর্শন করতে পারবেন এবং নবদ্বীপ ধাম মাহাত্ম্য, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবতে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এই নবদ্বীপ Mayapur এর মাহাত্ম্য সম্পর্কে আপনারা 100টির বেশি ভাষায় জানতে পারবেন। এছাড়া আমাদের এই অনলাইন প্রজেক্টে থাকছে শর্ট ভিডিওস, কীর্তন, নাটক এবং গুগল লোকেশন, যার মাধ্যমে আপনারা খুব সহজেই উক্ত তীর্থস্থানগুলোতে দর্শন করতে পারবেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এই শ্রী নবদ্বীপ Mayapur ধামের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং তার সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা সকলেই আমাদের এই অনলাইন প্রজেক্টের সাথে যুক্ত হন এবং অন্যান্যদের সাথে শেয়ার করুন, যেন তারা সকলেই দূর দূরান্তে বসেও শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এই নবদ্বীপ ধামের কৃপা আশীর্বাদ লাভ করতে পারে। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.